আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড কারেকশন করতে চাচ্ছেন এবং আপনার জাতীয় পরিচয়পত্রে আপনার নিজের নাম, পিতামাতার নাম কিংবা আপনার জন্ম তারিখ এবং আপনাদের যাদের মেরিটাল স্ট্যাটাস আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রে যদি কোনো তথ্যগত গরমিল থাকে আপনি কিভাবে অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন এবং সংশোধন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার একটি হাতের মোবাইল ফোন দিয়ে আপনার জাতীয় পরিচয়পত্রটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন services.nidw.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, আমরা এখানে services.nidw.gov.bd এই লিঙ্কটি লিখে সার্চ করলাম এবং সার্চ করার পরে আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনের এই সাইটটি চলে আসবে অথবা এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটি আপনারা দেখতে পারবেন। ফার্স্টে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই বাটনটির উপরে প্রেস করবেন এবং প্রেস করার পরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে বসিয়ে তারপর এখানে সাবমিট করতে হবে। ওকে, এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি আমরা এখানে ফার্স্টে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার জন্ম তারিখটি আপনি এখানে বসিয়ে দিবেন। ফার্স্টে আপনার দিন, তারপর হচ্ছে আপনার মাস, তারপর হচ্ছে আপনার সাল। জন্ম তারিখটি আপনি প্রপারলি এখানে আপনার আইডি কার্ড দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে যে ক্যাপচা নাম্বার থাকবে, এই ক্যাপচা নাম্বারটি আপনি দেখে দেখে এখানে ফার্স্ট এখানে ইনক্লুড করবেন। এখানে বসানোর পরে জাস্ট আপনি সাবমিট বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা সাবমিট বাটনটিতে প্রেস করে দিচ্ছি এবং প্রেস করার পর এখান থেকে আপনি বহালে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনাকে ফিল আপ করতে হবে। অবশ্যই আপনার আইডি কার্ডের যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, সেই দুটি ঠিকানা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ফার্স্ট আপনার বর্তমান ঠিকানা বসিয়ে দিবেন, তারপর আপনার স্থায়ী ঠিকানা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে, তারপর ফার্স্টে এখানে আপনার বিভাগ আপনি এখানে সিলেক্ট করবেন বর্তমান ঠিকানার, তারপর আপনার জেলা সিলেক্ট করবেন এবং আপনার উপজেলা সিলেক্ট করবেন। তারপর স্থায়ী ঠিকানাটি আপনাকে পুনরায় সেম বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর জেলা সিলেক্ট করতে হবে, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট আপনি পরবর্তী যে বাটন থাকবে এই বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা পরবর্তী বাটনটিতে প্রেস করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে যে নাম্বারটি দেখাবে এটি যদি আপনার অ্যাক্টিভ থাকে সাথে, তাহলে আপনি এটি ইউজ করতে পারেন, বার্তা পাঠান। আর যদি আপনি পরিবর্তন করতে চান জাস্ট মোবাইল পরিবর্তন এটিতে ক্লিক করবেন। ওকে, এখানে আমরা বার্তা পাঠান সরাসরি এই নাম্বারটিতে আমরা একটি মেসেজ রিসিভ করব, যেহেতু আমাদের নাম্বারটি সাথে রয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে। ওকে, তারপর হচ্ছে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার যাচাইকরণ কোড পাঠানো হবে, অনুগ্রহ করে কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে আপনি পুনরায় 1 মিনিট পরে অপেক্ষা করে আপনি হচ্ছে পুনরায় এখান থেকে আপনি কোডটি রিসিভ করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে বলে ক্লিক করবেন। বলে ক্লিক করার পর এখানে একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেটা হচ্ছে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাকে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তারপর হচ্ছে যে আপনি বাকি প্রসেসগুলো ফলো করবেন। ওকে, ফার্স্টে আমরা আমাদের যে মোবাইল ইন্টারফেস রয়েছে সেখানে আমরা প্লে স্টোরে চলে আসলাম এবং প্লে স্টোরে এসে আমরা সার্চ করব এনআইডি ওয়ালেট। আপনারাও কিন্তু সেম এই লেখাটি লিখে সার্চ করবেন এনআইডি ওয়ালেট, এবং যখন আপনি সার্চ করবেন এখানে আপনি এনআইডি ওয়ালেটের এই অ্যাপ্লিকেশনটি আপনি দেখতে পারবেন এবং এটিকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। সো আমি এখন সরাসরি এটিকে ওপেন করব এবং ওপেন করার পরে এখান থেকে আপনি আপনার সামনে যে স্ক্যানার থাকবে সেই স্ক্যানার দিয়ে আপনি আপনার ইন্টারফেস থেকে, পিসির ইন্টারফেস থেকে কোডটিকে আপনি ফার্স্টে স্ক্যান করবেন। ওকে, দেখেন আমরা কিন্তু এখানে আমাদের যে কোডটি রয়েছে সেটি স্ক্যান করলাম। তারপর হচ্ছে যে অ্যাপ্লিকেশনের যে আবেদনকারী রয়েছেন তার front side, left side, right side এবং হচ্ছে যে আপনার আর সোজাসুজি আপনি চোখগুলো একবার বন্ধ করবেন এবং খুলবেন। এভাবে আপনার আর বডিটিকে বা আপনার ফেসটিকে ফার্স্টে এখান থেকে স্ক্যান করতে হবে। অবশ্যই এটি একটু ক্লিয়ারলি আপনি স্ক্যান করবেন এবং যখন আপনি প্রপারলি স্ক্যান করবেন আপনি এখান থেকে দেখতে পারবেন স্বাগতম এবং এখানে আপনি আপনার নামটি দেখতে পারবেন এবং এখানে আপনি পাসওয়ার্ড সেট করার এবং হচ্ছে যে সরাসরি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার দুইটি বাটন পাবেন। এবং এখানে যদি আপনি পাসওয়ার্ড সেট করতে চান জাস্ট আপনি সেট পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন। পরবর্তীতে আপনি পাসওয়ার্ড এবং ইউজার আইডি ব্যবহার করে অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবেন। এবং এখানে আমরা যেটা করব, সরাসরি আমরা অ্যাকাউন্টটিতে প্রবেশ করব। সো আমরা এখান থেকে এড়িয়ে যান এই বাটনটির উপর আমরা প্রেস করব। ওকে, প্রেস করার পরে আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে এনআইডি কার্ডের এবং এখানে আপনি যেটা করবেন, উপরে আপনি এখানে একটি প্রোফাইল বাটন দেখতে পারবেন, এখানে আপনি প্রোফাইল বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে আপনি ডান পাশে উপরে একটি এডিট বাটন পাবেন। ওকে, এখান থেকে আমরা যেটা করব, আমাদের আবেদনকারী যে রয়েছেন ওনার এখানে কিছু ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন, যেমন ওনার জন্ম তারিখ, নাম, এগুলো এডিট করব বা সংশোধনে আবেদন করব। তার জন্য আমরা এডিট বাটনটিতে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট আপনি বহালে যে বাটনটি থাকবে এই বহাল বাটনটির উপরে আপনি প্রেস করবেন। ওকে, প্রেস করার পর আপনি এখানে তথ্যগুলো এডিট করতে পারবেন। যেমন আপনি যদি নাম এডিট করতে চান বা সংশোধন করতে চান, এক্ষেত্রে আপনি টিক মার্ক দিয়ে হচ্ছে নামটিকে চেঞ্জ করতে পারবেন। এবং সেম আপনি যদি ইংরেজিতে নামটি পরিবর্তন করতে চান, টিক বক্সটিতে ক্লিক করে আপনি এখানে নামটি চেঞ্জ করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে জন্ম তারিখ চেঞ্জ করার জন্য আপনাকে ফার্স্টে জন্ম তারিখটিতে সিলেক্ট করতে হবে বা টিক বক্সটিতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি যে জন্ম তারিখটি দিতে চাচ্ছেন বা পরিবর্তন করতে চাচ্ছেন আপনার জন্ম তারিখটি এখানে নতুন করে বসিয়ে দিতে পারবেন। ওকে, এখানে আমরা জন্ম তারিখটি পরিবর্তন করব। এইভাবে আপনারা এখান থেকে আপনার নাম, পিতামাতার নাম এবং আপনার জন্ম তারিখ, এই তথ্যগুলো আপনারা এখান থেকে সংশোধনের জন্য এখানে আপনারা এডিট করতে পারবেন বা আবেদন করতে পারবেন। তবে আমরা এখানে জন্ম তারিখটি জাস্ট সংশোধনের জন্য আবেদন করব। ওকে, তারপর হচ্ছে যে আপনি উপরে একটি পরবর্তী নামে একটি বাটন পাবেন, আপনি স্ক্রল করে উপরে একটু ফলো করবেন।
ওকে, আমরা এখান থেকে পরবর্তী যে বাটনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে পরিবর্তন যে ক্যাটাগরিটি রয়েছে বা সেক্টরটি রয়েছে, এখানে আপনি আবেদনের বর্তমান অবস্থা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বর্তমান আইডি কার্ডে এটি তথ্য, আর হচ্ছে আপডেটেড তথ্যের মধ্যে হচ্ছে আপনি যে তথ্যটি চাচ্ছেন ভবিষ্যতে সংশোধনের জন্য সেটি দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে ট্রানজ্যাকশনে আপনার এখানে আপনার এনআইডি কার্ডের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কোনো টাকা জমা নেই। সো এখন আমাদেরকে যেটা করতে হবে, এনআইডি অ্যাপ্লিকেশন কারেকশনের যে ফি সেটি আমাকে বিকাশ থেকে পেমেন্ট করতে হবে। ওকে, তার জন্য আমরা সরাসরি আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে যাচ্ছি। ওকে দর্শক, বিকাশ অ্যাকাউন্টে আমরা চলে আসলাম এবং বিকাশ অ্যাকাউন্টে আসার পর আপনি যেটা করবেন, এখান থেকে আপনি পে বিল নামে যে অপশনটি থাকবে বা ক্যাটাগরিটি থাকবে, আপনি এখান থেকে পে বিলে ক্লিক করবেন এবং ক্লিক করে নিচে স্ক্রল করলে আপনি এখানে এনআইডি সার্ভিসের একটি ফি এর অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে আবেদনের ধরন থেকে এখানে আপনি যেহেতু এনআইডি কার্ডের ইনফরমেশন কারেকশন করবেন, সো আপনি এখানে এনআইডি ইনফো কারেকশন এটি সিলেক্ট করবেন। এবং আপনারা যারা পিতামাতার নাম বা মেরিটাল স্ট্যাটাস চেঞ্জ করবেন সেক্ষেত্রে আপনারা আদার ইনফো কারেকশন এটি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা এনআইডি ইনফো কারেকশন এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমাদের যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ড দেখে দেখে এখানে আমরা এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি পরবর্তীতে ট্যাপ করবেন। তারপর হচ্ছে এখানে আপনি ফিটি দেখতে পারবেন। আমরা ইতিমধ্যে অ্যাপ্লিকেশনটি একবার আবেদন করেছিলাম, সেকেন্ড টাইম পুনরায় আমরা আবেদন করতেছি। সো তার জন্য আমাদেরকে এখানে 345 টাকা পেমেন্ট করার প্রয়োজন হচ্ছে। এবং আপনারা যখন প্রথমবার পেমেন্ট করবেন বা কারেকশন করবেন সেক্ষেত্রে আপনাকে 230 টাকা পেমেন্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বারটি আপনি এখানে বসিয়ে তারপর হচ্ছে ট্যাপ করবেন। ওকে, এখান থেকে আমাদের বিকাশের পিন নাম্বারটি বসিয়ে আমরা পরবর্তী যে ট্যাব রয়েছে পেমেন্টের সেখান থেকে আমরা ট্যাপ করে এখান থেকে বিকাশের অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাপ্লিকেশনের যে ফি সেটি আমরা পেমেন্ট করে দিচ্ছি। ওকে দর্শক, আমাদের বিকাশ অ্যাপস থেকে এনআইডির ফিটি পেমেন্ট করা কমপ্লিট। এখন আমরা পুনরায় আমাদের অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে কাগজপত্রের সেকশনে নিয়ে আসবে। এখান থেকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনি আপলোড করে দিবেন। আপনার আবেদনের সাথে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে আপলোড করবেন। যেমন আমি ফার্স্ট এখানে বার্থ সার্টিফিকেটটি আপলোড করে দিচ্ছি, তার জন্য আমি এখান থেকে কাগজপত্রের ক্যাটাগরি বার্থ সার্টিফিকেট এটি সিলেক্ট করলাম। তারপর সেখান থেকে আমার ফাইলটি আমি এখানে ওপেন করে এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, এভাবে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করবেন এবং এখান থেকে আমার আরও কিছু সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে, আমি এখান থেকে আমার ক্যাটাগরিটি সিলেক্ট করে আমি এখান থেকে আমার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আমি এখানে আপলোড করে দিচ্ছি। আপনারা আপনাদের টাইপটি সিলেক্ট করবেন, তারপর সেই ডকুমেন্টসটি আপনারা এখানে আপলোড করে দিবেন। ওকে, আপনাদের যদি সার্টিফিকেট থাকে পড়াশোনা সেক্ষেত্রে আপনারা সার্টিফিকেট দিতে পারেন। তারপর আপনারা যদি কোনো ডকুমেন্টস এখান থেকে এডিট করতে চান বা ডিলিট করে দিতে চান, ডিলিট করে আপনারা এখান থেকে পুনরায় আপলোড করতে পারবেন। তারপর আপনারা পরবর্তী সেকশনে চলে আসবেন এবং এখানে আপনারা যে টাইপটি সংশোধনের জন্য আবেদন করতে চাচ্ছেন সেটি আপনারা এখানে দেখতে পারবেন সংশোধিত তথ্য থেকে।
এবং কি কি ডকুমেন্টস আপলোড করেছেন সেগুলো আপনি দেখতে পারবেন। তারপর আপনি ফাইনালি এখানে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। তারপর আপনি প্রোফাইল সেকশনে চলে আসবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে এবং এখানে আপনারা ডাউনলোড বাটনটিতে ক্লিক করে কারেকশন ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এইভাবে আপনারা ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।